আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। আগের দিন বলেছিলাম আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, তো অনেক কিছুই রান্নাবান্না করা হয়েছে। কি কি রান্নাবান্না করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালোই লাগবে। সকালবেলা খাওয়ার জন্য একটা ভাজি করে রেখেছিল আম্মু, আর চিংড়ি মাছ আগে থেকে ভেজে রেখেছে, আর মুরগির মাংস সিদ্ধ করে রেখেছে চাইনিজ ভেজিটেবলে দেওয়ার জন্য। কিছু কাজ তো আম্মু আগে থেকে গুছিয়ে রেখেছিল, যাতে হচ্ছে আন্টি আসার পর রান্নাবান্না তাড়াতাড়ি করে শুরু করতে পারে। আজকে সবগুলো রান্না কিন্তু আন্টিই করেছিল। কোন আন্টির কথা বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন না। আমরা গত শুক্রবার যে আন্টির বাসায় দাওয়াত খেয়েছিলাম, সেই আন্টিকে দাওয়াত করা হয়েছে। আর আরও দুই তিনজন আন্টি আসবে, সবাই হচ্ছে আম্মুর ফ্রেন্ড। বললাম না সবাই অনেক আন্তরিক, এই কারণে কারো বাসায় রান্নাবান্নার আয়োজন করলে সবাই একসাথে হেল্প করে, একসাথেই রান্নাবান্না করে। আম্মুই তো সবজি কেটে ধুয়ে রেডি করে দিচ্ছিল আন্টিকে, মাছও হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছে। আর আন্টি হচ্ছে সব রান্নাগুলো একে একে করে নিবে। তো চিংড়ি মাছ ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে ডিমের কোরমা রান্না করছে। আন্টির হাতে ডিমের কোরমার রোস্টটা কিন্তু সেই রকম হয়, এই কারণে হচ্ছে পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা শিখে নিতে পারেন। তো আন্টি হচ্ছে ডিমটা আগে হালকা করে ভেজে নিয়েছে, আর এরপরে কড়াইতে পেঁয়াজ বাটা দিয়েছে। বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ বাটা দেওয়া হয়েছে, যেহেতু এখানে অনেকগুলো ডিম আছে তাই। আর এরপরে 1.5 চামচের মতো রসুন বাটা দেওয়া হয়েছে, আর 1 চামচের মতো আদা বাটা দেওয়া হয়েছে। আর কয়েকটা দারুচিনি এলাচ দিয়ে পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে একটু লবণ দেওয়া হয়েছে আর একটু ঘি দেওয়া হয়েছে। আন্টিকে দেখলাম যে মশলা কষানোর সময় ঘি দিয়েছে, আর এটা আমার কাছে একদমই নতুন। আমি হচ্ছে আগে কখনো মশলা কষানোর সময় ঘি দেইনি, এখন আস্তে আস্তে শিখছি আর কি, যে কিভাবে ভালো স্বাদ আনা যায়। তো যাই হোক, আন্টি হচ্ছে ডিমগুলো দিয়ে তারপরে হচ্ছে জাল করা দুধ দিয়ে দিয়েছে। আর এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন কতটা হচ্ছে গুঁড়া দুধ দেওয়া হয়েছে। আন্টি নাকি সবসময় গুঁড়া দুধ দিয়েই পুরোটা রান্না করে, কিন্তু আম্মু যেহেতু আগে থেকেই দুধ জাল করে রেখেছিল, এর জন্য হচ্ছে লিকুইড দুধটাও দিয়েছে। এরপরে কিন্তু পর্যায়ক্রমে কয়েকটা কাঁচামরিচ দিয়েছে, একটু চিনি দিয়েছে, আবার কিছুটা ঘি দিয়েছে, তারপরে ঢেকে দিয়ে রান্না করে নিচ্ছে। আর পাশের চুলায় হচ্ছে সবজি রান্না করা হবে, এই কারণে হচ্ছে তেলের ওপরে সবজিগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছে। তো ডিমের কোরমা কিন্তু রান্না শেষ, লাস্টে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিয়েছে। আর কালারটা দেখে আপনাদের কাছে কি মনে হচ্ছে জানি না, কিন্তু আমার এখন আবার ক্ষুধা পেয়ে গিয়েছে দেখে। আর লাস্টে কিন্তু একটু টেস্টিং সল্ট দিয়ে আবার একটু ঘি দিয়ে নামিয়ে ফেলেছে। আমি যেটা বুঝলাম আর কি, যত বেশি গুঁড়া দুধ দেওয়া হবে তত বেশি মজা হবে। আমি বাসায় গিয়ে ঠিক এভাবে রান্না করার চেষ্টা করব। তো সবজিতে হচ্ছে একটু আদা বাটা আর একটু রসুন বাটা দেওয়া হয়েছে, আর হচ্ছে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। তারপর বাকি যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দেওয়া হয়েছে, আর মরিচ ফালি করে দেওয়া হয়েছে। আর এরপরে কিছুক্ষণ রান্না করে নিয়ে পানি দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে রোস্টগুলো ভেজে নেওয়া হচ্ছে, সামান্য ফুড কালার আর লবণ দিয়ে রাখা হয়েছিল। মুরগির পিসগুলো হালকা একটু ব্রাউন কালার করে ভেজে তুলে নেওয়া হচ্ছে। বেশি ভাজলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না, শক্ত হয়ে যায় আর কি।
আর এই সাইডে হচ্ছে পানি অনেকটা বের হয়েছে সবজি থেকে। আর এরপরে হচ্ছে আম্মু যে সকালবেলা সিদ্ধ করে রেখেছিল চিকেনটা, সেটা দিয়েছে। জাল করা দুধটা দেওয়া হয়েছে, এরপর টেস্টিং সল্ট দেওয়া হয়েছে। আর এখন শুধু পানিটা হালকা একটু টানিয়ে নিতে হবে। পানিটা হালকা টেনে আসলে কিন্তু এর ভেতরে কর্নফ্লাওয়ার গুলে দেওয়া হয়েছে, আর কিছুটা গোলমরিচ দিয়ে এরপর নামিয়ে নিতে হবে। ভেজিটেবল তো রান্না করা সহজ, ঝটপট হয়ে যায় আর কি। তো রোস্টের জন্য হচ্ছে মশলা তৈরি করে নেওয়া হচ্ছে। এখানে কয়েক রকমের বাদাম আছে, দারুচিনি এলাচ আছে, জয়ফল জয়িত্রী ছিল, তারপর পোস্তদানা ছিল, সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। আর এদিকে একজন আন্টি তো রান্নাবান্না করছেনই, আরেকজন আন্টি মিষ্টি নিয়ে এসেছেন। রোস্টের মশলা রেডি করতে করতে এদিকে বেগুন ভেজে নেওয়া হচ্ছে। ওই দিন সকাল থেকে কারেন্ট ছিল না, এই কারণে হচ্ছে সব মশলাগুলো পাটায় বেটে করতে হয়েছে, খুবই কষ্ট হয়েছে। আম্মু কিছু করেছে, আবার আন্টিরাও পাটায় বেটে দিয়েছে মশলা। তো যাই হোক, বেগুন ভাজা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে কিছু ইলিশ মাছ ভাজা হচ্ছে। আর এদিকে হচ্ছে রোস্টের জন্য মশলাটা কষানো হচ্ছে। এই বাটিটার ভেতরে তো সব রকমের বাদাম বাটা আছে, এর ভেতরে হচ্ছে আদা, রসুন, জিরা যা যা দেওয়া লাগবে সব কিছু দেওয়া হয়েছে। আর পাশে চুলায় তো হচ্ছে পেঁয়াজ ভালো করে ভাজা হচ্ছে, পেঁয়াজ বাটাটা, আর ওর ভেতরে কিন্তু দারুচিনি এলাচও দেওয়া হয়েছে। তো এই তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মাছের সাথে খাওয়ার জন্য কিছু পেঁয়াজ আর মরিচও ভাজা হচ্ছে। তো পেঁয়াজ বাটাটা ভালো করে কষানোর পরে কিন্তু মশলাটা দিয়ে দেওয়া হয়েছে সামান্য পানি দিয়ে। এবার মশলাটাও ভালো করে কষিয়ে নেওয়া হবে। যত বেশি মশলাটা কষানো হবে স্বাদটা কিন্তু তত ভালো আসবে। আর এরপরে কিন্তু ঘি দেওয়া হয়েছে মশলা কষানোর সময়, এটা আমি নতুন শিখলাম আর কি। আর এদিকে কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে মাছের সাথে খাওয়ার জন্য। এরপরে কিছুটা টক দই দেওয়া হয়েছে। আর টক দই দিয়ে কষানোর পরে কিন্তু একটু টমেটো সস দেওয়া হয়েছে, আর 2 চামচের মতো লাল মরিচ দেওয়া হয়েছে। আর এরপরে কিন্তু চিকেনের পিসগুলো দিয়ে ভালো করে কিছু সময় কষিয়ে নেওয়া হয়েছে। আর একটু ফুড কালার দেওয়া হয়েছে কালারটা ভালো আসার জন্য। আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছে। আর এরপরে হচ্ছে আবার কিছুটা ঘি দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে আগে থেকে জাল করা দুধটা দেওয়া হয়েছে, লিকুইড দুধটা আর কি। আর এরপরে চিনি দেওয়া হয়েছে, আবার কাঁচামরিচ দেওয়া হয়েছে, আর আবার গুঁড়া দুধও দেওয়া হয়েছে। ওই যে বললাম, যত বেশি গুঁড়া দুধ তত বেশি মজা। আর এদিকে কিন্তু পেঁয়াজ বেরেস্তার সাথে আবার চিনি, গুঁড়া দুধ আলাদা করে রাখা হয়েছে, সেটাই দিয়ে দিয়েছে। রান্না কিন্তু মোটামুটি শেষ। আর কালারটা কেমন আসছে দেখেন, লাস্টে কিন্তু একটু ঘি দেওয়া হয়েছে, একটু না বেশ খানিকটাই ঘি দেওয়া হয়েছে। রান্নায় যত বেশি ঘি দেওয়া হবে তত বেশি শাহি ফ্লেভার পাওয়া যাবে। তো যাই হোক, চিকেন রান্না তো শেষ, মানে রোস্ট রান্না শেষ আর কি। আর এরপরে হচ্ছে পোলাও বসিয়ে দেওয়া হয়েছে। পোলাও মোটামুটি সবাই রান্না করতে পারেন, আলাদা করে দেখানোর কিছু নেই। আর আমি সাইডে কিছু কাবাব ভেজে নিয়েছি। তো আজকের মতো হচ্ছে এগুলোই রান্নাবান্না করেছিলাম। খাওয়া দাওয়ার পর্বটা কালকে দেখাবো, কারণ আজকে ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গিয়েছে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।